Welcome welcome, আপনাদের সবাইকে স্বাগতম জানাই মেহবুব Adventure নতুন পাতায়, যেখানে আমরা চলেছি ইয়েল্লুর ফোর্ট ভ্রমণে।
Welcome. Welcome. Welcome.
এই ইল্লুরটা হচ্ছে এখানকার গ্রাম অনুসারে রাখা হয়েছে, কিন্তু এর আসল নাম হচ্ছে রাজহংসী গড়। রাজহংসী আমরা জানি মানে হচ্ছে রাজহাঁসকে বলা হচ্ছে, আর গড় কথার অর্থ হচ্ছে দুর্গ। এই রাজহংসী বলার প্রধান কারণ, রাজহাঁসের মতো মাথা যেমন উঁচু উঠে যায়, সেরকম এখানে দুর্গটাও রয়েছে যেন রাজহাঁসের মাথায়। আমার যে গন্তব্যস্থল হচ্ছে এই পাহাড়, এই পাহাড়ের চূড়ায় পৌঁছানো। এই পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য আমাদের কিন্তু বিশাল পথ অতিক্রম করতে হবে, পাঁচ কিলোমিটার। এখানে কোনো ডাইরেক্ট যাওয়া বাস নেই, যার কারণে আমাদের পায়ে হেঁটে পাঁচ কিলোমিটার পথ, এক বিশাল পথ অতিক্রম করতে হবে। এবং এই পথটা সাধারণত নর্মাল নয়, এটা হচ্ছে এইরকমভাবে ঢাল হয়ে যাওয়া রাস্তা, ঠিক আছে? রাখি, আপনি কর্ণাটকের বেলগাভিতে আসবেন, যেখানে এই যে রাজহংসী গড় আছে, এইখান পর্যন্ত আপনাকে পৌঁছাতে হবে। আর এইখান থেকেই ট্রেকিং চালু। এবার আপনাকে পৌঁছানোর জন্য পাহাড়ে চড়তে হবে। এইটা হচ্ছে আমাদের প্রবেশ দ্বার। এই ফোর্টে পৌঁছানোর আগে এটা সরকার থেকে বানানো হয়েছে, আগে থেকে ছিল না। এটা হচ্ছে সরকার থেকে বানানো গেট। এই গেট থেকে এবার আমাদের প্রবেশ করতে হবে ভেতরের দিকে। সব থেকে ভালো জিনিস এখানে যেটা, সেটা হচ্ছে এখানে পাহাড়ে কিন্তু পাথর ডিঙে উঠতে হচ্ছে না, একদম সুন্দর রাস্তা রয়েছে, যার মাধ্যমে কিন্তু উঠতেছি উপরের দিকে। আর এইখান থেকে পাহাড় যেন এইভাবে উঁচু হয়ে উঠে গেছে। আপনি দেখ রে, এখন দেখছেন কি পাহাড়ে চড়তে চড়তে সত্যি কথা বলতে পা যেন একটা অবশ মতো হয়ে গেছে। জায়গাটি হচ্ছে এই দুর্গে প্রবেশদ্বার। প্রায় চোদ্দোশো শতাব্দীতে এই জায়গা থেকে বিশাল বিশাল বীর সৈন্যরা, রাজারা এই প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেছে। তারা কি কখনো ভেবেছিল আমার মতো লোকও এই দরজা থেকে প্রবেশ করবে? চলুন আপনাকে ভেতরে ঢুকে এর ভেতরে কি আছে না আছে সব কিছু দেখাবো। এখানে প্রায় সাড়ে তিন কোটি টাকা খরচ করে একটা মূর্তিও বানানো হয়েছে। এছাড়াও এখানে যে দুর্গটির অবশিষ্ট অংশ রয়েছে সব কিছু ঘুরে ভালোভাবে দেখাবো। চলুন। এখানকার যে দুর্গ দেখছেন, বিশাল কিলা দেখছেন, এই কিলাটা অ্যাকচুয়ালি শুধুমাত্র কিলা নয়, চোদ্দোশো শতাব্দী ধরে ধরে আঁকড়ে রাখা ইতিহাস। চোদ্দোশো শতাব্দীর দিকে প্রথম এই কিলাটিকে নির্মাণ করেন যাদব পরিবার। আপনারা জানেন হয়তো যাদব পরিবার বারোশো থেকে চোদ্দোশো খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু প্রচুর ভালোভাবে মহারাষ্ট্রে রাজত্ব করেছে। তারপরে যখন তিনারা তারপরে তিনাদের যখন রাজত্বের ডাউনফল শুরু হয়, তিনারা তখন পালিয়ে আসে এই কর্ণাটকে, এবং এই অংশে এসে তিনারা বেলগাভিতে একটি ফোর্ট নির্মাণ করেন এবং সেই ফোর্টকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই ওয়াচ টাওয়ারটি তৈরি করেন। এটি অ্যাকচুয়াল কোনো মানুষ থাকার জন্য নয়, কেবলমাত্র সৈন্যদের রাখার জন্য, তিনারা যাতে বাইরে থেকে কোনো শত্রুর আক্রমণ হচ্ছে কিনা এইসব কিছু লক্ষ্য করার জন্যই কিন্তু এই ফোর্টটা বানানো। শতাব্দীর পরে শতাব্দী আলাদা আলাদা রাজা এবং আলাদা আলাদা শক্তি এই ফোর্টটিকে কিন্তু ব্যবহার করে। যেমন যাদব পরিবারের পতনের পরে গুজরাটের সালতানাত, তারপরে হচ্ছে আমাদের শিবাজি মহারাজ, তারপরে হচ্ছে আমাদের টিপু সুলতান এবং পরে ব্রিটিশেরা এই ফোর্টটিকে কিন্তু ব্যবহার করে এখানে রাজত্বকে ভালোভাবে চালানোর জন্য। এই যে অংশটি দেখছেন এটা হচ্ছে কামান ফিট করার জায়গা, আর এই যে জায়গাটি দেখছেন এখান থেকে তীর ফিট করা হয়ে থাকে। কামানের জন্য বড় জায়গার দরকার হয়, সেক্ষেত্রে এই জায়গায় যখন কামানটি ভালো করে লেগে যাবে, শত্রুপক্ষের যদি কোনো ক্ষেত্রে তীর অথবা কিছু আঘাত হানে তাহলে এর মাধ্যমে প্রোটেক্ট হয়ে যাবে। এবং এই যে জায়গা দেখছেন এটা হচ্ছে তীরের জায়গা। এই জায়গায় যখন অন্য কোনো শত্রুপক্ষের তীর আঘাত হানবে তখন এই ক্ষেত্রে থেকে এই জায়গা থেকে ঢোকানো খুবই কষ্টদায়ক হয়ে যাবে। এত দূর থেকে কেউ ধরুন তীর চালাচ্ছে এবং সে সঠিকভাবে এতটুকু ছিদ্রের মধ্য দিয়ে ফায়ার করবে এমনটা সম্ভবই নয়, কিন্তু ওই জায়গা হলে আঘাত হানতে পারে। এইটা তীর লাগানোর জায়গা, ওটা হচ্ছে কামান লাগানোর জায়গা। আমরা এখন যেখানে রয়েছি এটা হচ্ছে সমুদ্র পৃষ্ঠ থেকে দু হাজার পাঁচশো ফুট উপরে, এবং দেখছেন মেঘ যেন আমাদের নিচে রয়েছে, আর বিশাল বৃষ্টির বৃষ্টির জন্য মেঘ যেন আমাদের দিকে ধেয়ে আসছে। এখন খুব ভারী বৃষ্টি নামতে পারে, মেঘ দেখেই বোঝা যাচ্ছে, তার জন্য তাড়াতাড়ি ভিডিও করে ছাড়তে হবে। আমাদের এখানের মেন আকর্ষণ হচ্ছে এই মূর্তি। এই মূর্তিকে নির্মাণ করা হয়েছে দু হাজার তেইশে, যাকে খরচ করা হয়েছে প্রায় তিন দশমিক পাঁচ কোটি টাকা। এবং এই যে মূর্তি দেখছেন, কিছুক্ষণ আগেই এই মূর্তির পূজা করা হচ্ছিল এবং বহু মানুষই এখানে প্রতিদিনই এই মূর্তির পূজা করার জন্য আসে। কিন্তু আমাদের ট্যুরিস্টদের জন্য পুজো করা নয়, অবশ্যই আকর্ষণের জন্য, দেখার জন্য বহু মানুষই এসে থাকে, যেমন আমরা এখন এসেছি, ঠিক আছে। এই যে অংশটি দেখছেন এখানে পাঁচটি কামান লাগানোর কিন্তু জায়গা রয়েছে। এই হচ্ছে একটি, এই হচ্ছে দুইটি, এই হচ্ছে তিনটি, এই হচ্ছে চারটি, এই হচ্ছে পাঁচটি। এবং ধরুন তীরকে যদি সোজা চালাতে হয় তাহলে সেই ক্ষেত্রে এইখান থেকে এই তীরটিকে সোজাভাবে চালানো যাবে, ঠিক আছে। আর এই যেটি অংশটি দেখছেন এটা কিন্তু এখন ধ্বংস হয়ে গেছে। চোদ্দশো শতাব্দীতে বানানো, প্রায় আজকে থেকে ছশো বছর আগে বানানো কিলার প্রায় লাগভাগ হিস্সা কিন্তু ঠিকই আছে। কিছু অংশ যেমন এই বিশাল এক অংশ ধ্বংস হয়ে গেছে, সেগুলি আর আজ নেই আমাদের মধ্যে হয়তো। তবে এই যে কিলাটার উপরে আমাদের এখানকার গভর্নমেন্ট এতটা ফোকাস করেছে, উম্মিদ হয় না যে এত তাড়াতাড়ি এই অংশকে খারাপ হতে দেবে। পেছনে যে এই মূর্তিটি দেখেছেন, এতে সাড়ে তিন কোটি টাকা খরচ করা হয়েছে। এর হাইট প্রায় আমার থেকে না প্রায় চার গুণ, ঠিক আছে। এবং এই মূর্তিটাকে তো দু হাজার তেইশে নির্মাণ করা হয়েছে এবং এখানকার গভর্নমেন্ট দ্বারা, ঠিক আছে, যাতে এই যে প্লেসটি আরও বেশি পপুলার হোক ট্রেকিং প্রেমীদের কাছে, ট্যুরিস্টদের কাছে, যা থেকে কিছু রেভিনিউ আসুক। এই যে কুয়াটিকে দেখছেন, চোদ্দোশো শতাব্দীর দিকে, মানে আজকে থেকে সাড়ে ছশো বছর আগে কিন্তু নির্মাণ করা হয়েছিল। এবং এই কুয়াটাকে এই কুয়াটার কিন্তু অনেক ফায়দা রয়েছে। দেখুন, এমন ফোর্ট অনেক রয়েছে যেখানে আমি ভিজিট করেছি যেখানে কুয়ার কোনো ব্যবস্থাই নেই। এবার কুয়ার ব্যবস্থা না থাকলে জল তাহলে সৈন্যরা কি নিচে দিয়ে নিয়ে আসবে? কোনো ক্ষেত্রে যদি শত্রুরা আক্রমণ করে এবং বেশি দিন ধরে আক্রমণ করে, যদি জলের সংকট দেখা যায়, সেই ক্ষেত্রে হার আগে মেনে নিতে হতো। তো সেই ক্ষেত্রে কুয়া থাকলে কিন্তু এর সুবিধা রয়েছে। এখানে একটি সমাধিস্থলও রয়েছে। এই সমাধিস্থলটা কার কিন্তু সেটা আমার কোনো আইডিয়াই নেই। এবার যদি জানা থাকে কারোর, তারা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? ওই জায়গা ছাড়াও এখানে আরেকটি কুয়ার মতো ব্যবস্থা রয়েছে, তবে অত একটা গয়রা নয়, কিন্তু ওটা বিশাল গয়রা। ওখানে জল ভরে আছে বলে হয়তো বুঝতে পারছেন না। এই ইয়েল্লুর ফোর্ট ভ্রমণের শেষ পর্যায়ে এবং আমরা ফিরে চলেছি।
हमारे कुछ नहीं खेली जाती।
এখানে অবশ্যই যদি আপনাদের হাতে সময় থাকে অবশ্যই এখানে আসবেন, ঘুরবেন। সত্যি কথা বলতে এই ফোর্ট দেখার থেকে এখানে যে প্রাকৃতিক সৌন্দর্যটা এত সুন্দর লাগছে তা কিন্তু মানে বলে কয়ে ব্যক্ত করা যাবে না এবং এই ভিডিওতেও নিয়ে আসা যাবে না, এর জন্য একটা ড্রোন দরকার। এবং আপনারা অবশ্যই কোনো রকম যদি ছুটি পান এই জায়গায় আসেন, তাহলে অবশ্যই এখানে এসে ভ্রমণ করে যাবেন, ঠিক আছে? এখানে রাখছি, আজকে আমাদের দিন এখানেই শেষ।